জি, আসসালামু আলাইকুম। আজকে তো ভিডিও বন্যা বসায় দিতেছে। যাক, আমি তো স্লাইড ক্যামেরা ব্যবহার করি, ক্যামেরা তাকায় রয়েছে ওদিকে, এই কারণে আসলে ক্যামেরার দিকে তাকানো পড়ে না। আচ্ছা, আজকের আবার এই যে টপিকটা নিয়ে আমি কথা বলতেছি সেটা হচ্ছে কি কারণে দেখবেন এখন যে কমন দেশগুলো আছে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিছে, মানে ভিজিট ভিসাই বলেন বন্ধ করে দিচ্ছে। আবার কয়েকটা দেশ আছে তারা খুব কঠিন হয়ে গেছে, হ্যাঁ, রিজেকশন একটু বেশি যায় অথবা দিতে চায় না। যেরকম আপনার থাইল্যান্ড আছে, এখন থাইল্যান্ডের ভিসা নিতে হইলে আমি যতটুকু শুনছি, হ্যাঁ, যেমন 1 থেকে 2 মাস অথবা কোনো সময় 3 মাস সময় লাগে, আবার রিজেক্ট করে দেয়। আবার ইন্দোনেশিয়ার ব্যাপার আছে এরকমই। তো ভিয়েতনাম তো অনেক সুন্দর একটা সুবিধা দিছিল ওই ভিসাতে, যে কেউ মন চাইলে অ্যাপ্লাই করে $25 আসতে পারতো, সেটাও বন্ধ করে দিছে। তো এখন এই যে ভিসাগুলা যে আস্তে আস্তে বন্ধ করতেছে, তো এইখানে আবার কিছু লোক আছে এরা আবার এটা পলিটিক্স হিসাবে ধরে, যে বলে যে বাংলাদেশে তো এখন কোনো গভর্নমেন্ট নাই, বাংলাদেশে এখন যেহেতু তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে চলতেছে, তো এই কারণে এই সমস্যাটা হয়েছে। আসলে এটার সাথে গভর্নমেন্ট কোনোভাবে জড়িত না, কোনো রাজনৈতিক দলও জড়িত না। ভাই আমি বলি, এটা আমার জন্মের পর থেকে যে এজেন্ট, মানে আমি বাংলায় বললাম না, এটা শুনতে খারাপ লাগে, তো এজেন্টের একটা অবদান আছে এইখানে। হ্যাঁ, তো এইখানে আপনি দেখবেন যে বেশিরভাগ কিছু এজেন্ট আছে এরাও খুব ভালো কাজ করে ভাই, সবাই তো আর খারাপ না, আবার সবাই ভালো না। যেরকম আপনার যে লিবিয়ার সাগর দিয়া যেমন ফ্রান্সে অথবা ইটালি পাঠায়, তো এটা খারাপ পর্যায়ে আমরা বলি। আবার এরকম এজেন্ট আছে যারা বৈধ ভিসা করেই পাঠাইতে পারে, ঠিক আছে। তো খারাপ ভালো দুইটা মিলাই। তো এখন বাংলাদেশিদের এই যে ভিসাগুলো বন্ধ হইতাছে কি কারণে, এখন কিছু কর্ম আছে, এটা কিন্তু কোনো, আমি আবারও জিনিসটা বলি, যেটা কিন্তু রাজনীতিক ইস্যু হিসাবে আপনারা কখনো নিয়েন না, এটা নিলেই আপনাদের জীবনে একটা বড় বোকামি আসে। এটা আসছে, এটা মানে মেইনলি সমস্যাটা হইছে যে আপনার যে অবৈধ থাকা অথবা যেটা ইংরেজিতে ওভারস্টে বলে, তো এইটার কারণে এই সমস্যাটা বেশি হইছে। আর দ্বিতীয়ত হইছে যে আপনার এরা হইছে মানে বৈধ ওয়ার্ক পারমিট ছাড়া এরা কাজ করে, যেরকম কোনো ছোটখাটো যে কোনো ব্যাপারেই হোক, এরা হইছে মাথার মধ্যে একবার ঢুকাই নিছে যে আমি বাংলাদেশে আর থাকবো না, বিদেশ যাবো, হলিউডের ছবির মতো ওই 5 স্টার হোটেলে থাকবো, নান তান। কিন্তু তারা কখনো বাস্তবতা চিন্তা করে না। বাস্তবতা চিন্তা করলে তো ভাই বিদেশ আসার চিন্তা করতো না। তারা কখনো এটা বুঝে না যে বাংলাদেশে গ্রামে থাকুক আর শহরে থাকুক, যে জায়গায় থাকুক, তাদের তো একটা থাকার ভালো একটা জায়গা আছে। কিন্তু বিদেশে, অন্যান্য দেশে বলেন, ভিয়েতনাম বলেন, যে কোনো দেশে, এরা যখন এই দেশে কাজের জন্য আসে, এরা যেই একটা রুমে থাকে, আপনি এটার পরিস্থিতি দেখলে আপনি বলবেন যে বাংলাদেশের বস্তি এই জায়গা থেকে ভালো আছে। এরা এইরকম একটা পরিস্থিতির মধ্যে থাকে, ঠিক আছে। তো এই জিনিসটা ওরা বাংলাদেশে এনারা যখন থাকে ওনারা এই জিনিসটা নিয়ে ওইভাবে চিন্তা করে না। ওনারা মনে করে যে বিদেশ মানে হইছে টাকার অভাব নাই, বিদেশ মানে হইছে সুখ শান্তি। তো এই কারণটা বিশেষ করে এইটা হইছে সবচেয়ে বড় কারণ যেটার জন্য বাংলাদেশিদের এই আপনার অনেক দেশে এখন ভিসা দেয় না। আর দ্বিতীয় কারণ হইছে আপনার এই ল্যান্ড বর্ডার ব্যবহার করে অন্য দেশে পাঠানোর জন্য। আর আরেকটা জিনিস জাল ভিসা করে। তা আমি এটা একটা প্রমাণও আছে, আমি ফেসবুকে এরকম একটা ইমিগ্রেশন থেকে একটা ভিডিও দেখছিলাম, তো এটাই আমি আপনাদের দেখাবো, সমস্যা নাই।
তো এই ব্যাপারটা হইছে যেরকম আপনি যখন ম্যাপে দেখবেন, ম্যাপে দেখলে কি দেখবেন যে ভিয়েতনাম, লাওস, মিয়ানমার, কম্বোডিয়া, হ্যাঁ, এগুলা হইছে ল্যান্ড বর্ডার আছে ভিয়েতনামের সাথে লাওসের, চায়না আর এই আপনার এই কম্বোডিয়ার ল্যান্ড বর্ডার আছে, মানে আপনি হাইটেই যেতে পারবেন। তো তখন এরা করে কি জানেন, এরা ভিয়েতনামরে মেন পয়েন্ট হিসাবে ব্যবহার করে। ভিয়েতনামের থেকে এরা পাঠায় হইছে কম্বোডিয়া ল্যান্ড বর্ডার দিয়া, কম্বোডিয়া থেকে এরা পাঠায় হইছে থাইল্যান্ডে ল্যান্ড বর্ডার দিয়া, থাইল্যান্ড থেকে এদের আবার মালয়েশিয়াতে ল্যান্ড বর্ডার। ম্যাপে দেখলে দেখবেন সুন্দর একবারে ল্যান্ড বর্ডারের রাস্তা আছে, কোনো সাগর নদী টদি পার করা লাগে না। তো এই একটা ব্যাপারেও মনে করেন এরা খুব সিরিয়াসলি নিছে। আর এছাড়া তো কিছু ওই যে অবৈধ কার্যকলাপ আছে, যেরকম জাল ডলার নিয়ে আসে, অথবা জাল ডলার এই জায়গায় যেভাবেই হোক কেমনে আনে আল্লাহ জানে, এরাই জানে, ওই জাল ডলারের কেস আছে। তারপরে আবার একটু ওই নারী সংক্রান্ত হাতাহাতির কেস আছে, আমি ওইভাবে বললাম না, বললে খারাপ লাগে। আবার একটু এমনি মাইরা মুইরা দেয়, এগুলার কেস আছে, নেশাগ্রস্তও আছে। তারপরে আবার ওই বড় ভাই ছোট ভাই গ্রুপ ট্রুপ আবি যাবি এগুলা তো আছেই, হ্যাঁ, যে আমি আইসি এই জায়গায় 10 বছর আগে, তুমি কে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো এরকম অনেক কারণে এরা আসলে বাধ্য হইছে, এরা আসলে বাধ্য হইছে যে বাংলাদেশিদের এই ভিসাগুলো বন্ধ করে দেওয়ার জন্য। তো আমি একটা প্রমাণ সহ দেখাই, আমার ফেসবুকে একটা ভিডিও আছে, সেটা হচ্ছে এক বাংলাদেশি ভাই ইউরোপে গেছে জাল ভিসা নিয়ে। তো অনেকে মনে করে ইউরোপে জাল ভিসা নিয়ে গেলে ইউরোপে এয়ারপোর্ট থেকে জামাই আদরে এদেরকে মানে খুব ভালো একটা সুযোগ সুবিধা দেয়। মূলত এটা হইছে শোনা কথা, বাস্তবতা হইছে এদের জাল ভিসা নিয়ে ট্রাভেল করা একটা অপরাধ, এটার কারণে এদেরকে আপনার জেলে পাঠায়।
पासपोर्ट प्लीज, पासपोर्ट दिखाइए।
ठीक है, देखिए।
बांग्लादेश वीजा, ओके।
और एक ऑफिसर को एक पैसेंजर के पासपोर्ट में फौरन प्रॉब्लम नजर आने लगती है।
मुझे लग रहा है ये वीजा फेक है। मुझे स्टैम्प भी और वीजा भी नकली लग रहे हैं।
ये इटालियन है।
हाँ, लेकिन जरा स्टार को देखो, ये स्टैम्प जाली।
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিওর লিঙ্কটাও ডিসক্রিপশনে দিয়ে দিব, অসুবিধা নাই। তো এই যে এই ব্যাপারটা আছে, তো এখন ওনার কি শাস্তি হইব? ওনারে জেলে পাঠায় দিব, কারণ উনি অবৈধ মানে জাল ভিসা নিয়ে উনি ট্রাভেল করছে, এটা আইনের চোখে অপরাধী। তো আপনার আসলে এই জিনিসটা কখনো কল্পনা করার নেই। যেমন আমার কাছে দুইটা লোক আসছিল, বাংলাদেশি দুই ভাই আসছিল, ওনাদের আল্লাহ বাঁচাইছে। ওনারা যখন বুঝছে ভিসাটা জাল, ওনারা কিন্তু পাসপোর্টের থেকে ভিসাগুলো ছিঁড়া ফেলায় দিছে। ওনারা যদি এই ভিসা নেই কোনোভাবে যদি ভিয়েতনাম এয়ারপোর্টে যাইতো, ওনাদের জেল ছাড়া আর কোনো রাস্তা ছিল না। তো আমি আসলে চাই যারা সাধারণ মানুষ আছে, যেমন আমাদের বাংলাদেশে যা ভাইরা আছে, সাধারণ মানুষ আছে, আপনারা যে কোনো বিষয়টা পলিটিক্যাল ইস্যুতে নিয়েন না। এই জায়গায় আসলে দোষ হয়েছে আমাদের। আপনি দেখবেন যে এখন অনেক আছে, অনেক বাংলাদেশি ভাইরা অনেক ভিডিও করে, কথাটা বুঝতে পারছেন? এগুলা থেকেও আপনারা শিক্ষা একটা নেন। একটা মানুষ একটা বললে ওটা নিয়ে লাফালাফি করেন না, ওটা নিয়ে যাচাই বাছাই করেন। এইখানে আপনি ভিয়েতনামের ব্যাপারটা আমি বলি, আমি যেহেতু বর্তমানে ভিয়েতনামে আছি, ভিয়েতনামে যত বাংলাদেশি আসছে ভাই, যে আসছে সে সব জানিয়ে আসছে, কিন্তু এইখানে যখন একটা ঝামেলা পড়ে, এখানে যখন ধরা খায়, তখন সেই বলে ভাই আমারে তো এগুলা কিছুই বলে আনে নাই। ভাই আপনারা যদি কিছু না বলতো তাহলে আপনি বাংলাদেশের থেকে এই হাজার মাইল আপনি পাড়ি দিয়ে তো আরেকটা দেশে আসতেন না, তার মানে আপনি সবই জানতেন। এখানে আসার পরে আপনি দুধের দোয়া সাচ্ছেন। তো আমি এই জিনিসটাই আপনাদের সবাই বলতে চাই, ভাই একটা দেশে যাওয়ার আগে আপনার 10 বার চিন্তা করার মতো একটা সময় থাকে, একটা অপশন থাকে, তারপরে আপনি পদক্ষেপ। এই সাগর পাড়ি দেন, জাল ভিসা, তারপরে এই ট্যুরিস্ট ভিসা, এগুলাতে করলে কি হবো জানেন? আপনাদের নিজেদেরও ক্ষতি, ওই আইসা তারা 5 স্টার হলে থাকতে পারবেন না, কর্ম তো করে খাইতেই হইব। তো ওই কারণে আপনাদের নিজেরও ক্ষতি, আরো 10 জনের ক্ষতি। তো আমি আপনাদের সবাই অনুরোধ করব, একটা জিনিস করার আগে 10 বার বুঝেন, বুঝার পরে তারপর এটার দিকে আগান। ভাই এটাই তো ভাই জ্ঞানের বুদ্ধির পরিচয়, ঠিক না? আমারে এখন বলছে যে ওই আমি একটা ভিডিও দেখছিলাম ভাই, কথাটা বলি, ভিডিও তো হয়েছে যে গুলশান নাকি কোন বাড়িতে লুটপাট করছে, কার বাড়ি আসলে আমি আসলে অত কিছু কইতে পারি না। তো ওই জায়গায় ঘটনা করছে কি, সবাই দেখতাছি বাস টাস লইয়া ভিডিওতে আমি দেখতাছি যে দৌড়াইতাছে। তো ওই সাংবাদিক আছে, উনি ওনার একটা লোককে জিজ্ঞাসা করতেছে যে ভাই কি হয়েছে কি হয়েছে, কয় ভাই কইতে পারি না। আপনি যদি বলতেই না পারতেন তাহলে আপনি বাস লইয়া দৌড়াইতেছেন কে? কয় ভাই সবাই দৌড়াইতাছে, এর লেগে আমিও দৌড়াইতাছি। তাহলে আপনি খেয়াল করেন উনি আসলে নিজেও জানে না যে ওই জায়গায় কি হয়েছে, উনি দেখছেন ভাই সে বাস লইয়া লাড়ি লইয়া দৌড়াইতাছে, উনিও দৌড়ায় যেতেছে। কিন্তু আপনি যদি পরে যদি একটু ঠান্ডা মাথায় খোঁজ নেন, উনি সবই জানে, উনি মূলত লুটপাট করতে যেতেছে। তো ব্যাপারটা হইছে এরকম। তো আপনারা জান্না শূন্য একটা কাজ করেন, করলে আপনারা নিজেও বাঁচেন, আরো 10 জনেরও বাঁচান। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।